আমাদের বাংলাদেশে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পহেলা এপ্রিল পালন করত। এটা ময় মুরব্বীদের মাঝে এত প্রচলিত না। পহেলা এপ্রিলটা, পহেলা এপ্রিল ময় মুরব্বী এদের মাঝে তেমন প্রচলিত না, কিন্তু স্কুল কলেজ পড়ুয়া যুবক যুবতী বা মুসলিম তরুণ তরুণী বা মুসলিম যুব সম্প্রদায় এদের কাছে পহেলা এপ্রিলটা খুবই প্রচলিত একটা শব্দ। এই পহেলা এপ্রিলে কি করা হয়? পহেলা এপ্রিলে এই মুসলিম উম্মার যুবক যুবতীরা বা এই ইয়াং জেনারেশন পহেলা এপ্রিলে মানুষকে ফাঁকি দিয়ে আনন্দ লাভ করে, মানুষকে ধোঁকা দিয়ে আনন্দ লাভ করে, মিথ্যা বলে আনন্দ লাভ করে। কিভাবে? একটা কলেজের ছাত্র তার বন্ধুকে বলছে, তুমি হাত পাতো, তোমাকে একটা রসগোল্লা দিব। এখন হাত পাতলো, হাতের উপর দিল, দেখে কিছুই নেই। তারপরে বললো, আমার হাতে একটা জিনিস আছে, তোমাকে আমি দেবো, হাত পাতো, হাত ছেড়ে দিল, কিছুই নাই। এভাবে হাসাহাসি করে, মানে ফাঁকি, ফাঁকি দিয়ে হাসা, ফাঁকি দিয়ে আনন্দ করা। এটা হচ্ছে এপ্রিল ফুল নামে প্রচলিত। আমাদের বাংলাদেশে এটা এপ্রিল ফুল নামে প্রচলিত। আর ইংরেজিতে বলা হয় এপ্রিল ফুলস ডে, মানে এপ্রিলের বোকা দিবস। আমাদের বাংলাদেশে এটা এপ্রিল ফুল বা এপ্রিলের বোকা। আর ইংরেজি পরিভাষায় বা ইউরোপ আমেরিকা এটাকে বলা হয় এপ্রিল ফুলস ডে, মানে এপ্রিলের বোকা দিবস। মানে এপ্রিল মাসে ওরা মুসলমানকে বোকা বানাইছিল, আর এই বোকা বানিয়ে ধোকা দিয়ে মুসলমানদেরকে হত্যা করে ওরা আনন্দ উৎসব করেছিল, তখন থেকে তারা এই নামটা দিয়েছে। তো হাজরিন, মিথ্যা বলে মানুষকে ধোকা দেয়া এটা ইহুদি খ্রিস্টানদের একটা ইবাদত, কিন্তু মুসলমান সমাজে ইবাদত না। সাধু পল, যাকে বলা হয় ঈসার সবচেয়ে বড় অনুসারী, সাধু পল বলেছেন, তুমি যদি ঈশ্বরের মর্যাদা বৃদ্ধির জন্য মিথ্যা বলো তোমার কোনো গুনাহ হবে না, বরং তোমার মিথ্যায় যদি ঈশ্বরের মর্যাদা, গডের মর্যাদা যদি উপসাইয়া পড়ে, তাহলে তুমি মোটেও অন্যায়কারী হবে না, তুমি পাপী হবে না। বরং তোমার এই মিথ্যার দ্বারা যদি ঈশ্বরের মর্যাদা বৃদ্ধি পায়, তোমার মিথ্যা বলার দ্বারা যদি ঈশ্বরের গুণকীর্তন হয়, তাহলে তুমি কোনো গুনাহগার হবে না। এটা হচ্ছে সাধু পলের নীতি। তার মানে খ্রিস্টান ধর্মে তুমি যত মিথ্যা বলতে পারো বড় ধর্মের নামে, সমস্যা নাই। তোমার ঈসার নামে, তোমার গডের নামে যত তুমি মিথ্যা বলতে পারো বলো, তোমার গডের বা ঈশ্বরের মর্যাদা বৃদ্ধি হলেই হলো। কিন্তু আমাদের ইসলাম ধর্মে তা না। আপনার মিথ্যা বলার দ্বারা নবীকে বড় করার দরকার নেই, আপনার মিথ্যার দ্বারা আল্লাহকে বড় করার দরকার নেই। বরং আল্লাহ কোরআনে বলেছেন, ওমান আজলামু মিম্মান ইফতার আলাল্লাহিল কাযিবা। অগণিত আয়াত আল্লাহ বলেছেন, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে ব্যক্তি আমি আল্লাহ আমার নামে মিথ্যা বলে। তাহলে ইসলাম ধর্মে আল্লাহর নামে মিথ্যা বলা গুনাহ কবিরা, আর ইহুদি খ্রিস্টান ধর্মে গড বা আল্লাহর নামে বা ঈশ্বরের নামে মিথ্যা বলা সওয়াব, যদি এতে গডের বা ঈশ্বরের মর্যাদা বৃদ্ধি পায়। এই জন্য সাধু পলের নীতি, ঈশ্বরের নামে তুমি যতই মিথ্যা বলো, ঈশ্বরের যদি মর্যাদা প্রকাশ পায় তোমার মিথ্যার দ্বারা, তোমার কোনো গুনাহ নাই।
এই জন্যে ঈসা আলাইহিস সালাম মিথ্যা বলতে মানা করেছেন। খোদ বাইবেলে এখনো আছে, তোমরা মিথ্যা বলো না, পরনারীর দিকে তাকিও না, তোমার ডান চোখ পরনারীর দিকে গেলে ডান চোখ উপরে ফেলে দাও, তোমার ডান হাত অন্যায় করলে ডান হাত ছুঁড়ে ফেলে দাও। বিভিন্ন কথা আছে, এখনো বাইবেলে আছে। তো যাই হোক, সাধু পল বলেছে, যিশু যতই বলুক এই অন্যায়গুলো তিনি করা যাবে না, এটা বলেছেন তিনি, তিনি যতই এটা বলুক না কেন, তোমার এগুলি করলে কোনো অন্যায় হবে না। এই জন্যে খ্রিস্ট ধর্মে পুরুষে পুরুষে বিয়ে, যেটাকে আমরা লাতাত বলি, আসলে লাতাত বলাটা অন্যায়। লাতাত শব্দটা লূত আলাইহিস সালামের নামে বিকৃতি করে লাওয়াতাত বলা হয়। লূত থেকেই লাওয়াতাত। এটার মূল আরবি হচ্ছে ইতিয়ানুফিদ দুবুর, মানে পুরুষে পুরুষে পিছনে রাস্তা ব্যবহার করা, যেটাকে সমকামিতা বলা হয়। ইউরোপ কান্ট্রি, আমেরিকা কান্ট্রিতে সমকামিতা বলা হয়। পুরুষে পুরুষে যে সেক্সুয়াল সম্পর্ক, এটাকে বলা হয় ইতিয়ানুফিদ দুবুর, পিছনের রাস্তা পুরুষ পুরুষ ব্যবহার করা। এই সমকামিতা ইহুদি খ্রিস্টান রাষ্ট্রে কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই সমকামিতা করলে, অন্যায় নাই। কেননা সাধু পল বলে গিয়েছে এগুলোতে কোনো গুনাহ হবে না, অন্যায় হবে না। ইসলাম ধর্মে কি তাই? তাহলে ইসলামে আল্লাহর নামে মিথ্যা বললেও সেটা গুনাহ, নবীর নামে মিথ্যা বললে কি হবে? রসুল বলেছেন, মান কাযিব আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবা মাকাদাহু মিনান নার। যে ব্যক্তি আমি নবী আমার নামে মিথ্যা বললো সেজন্য জাহান্নামে তার থাকার জায়গা বানিয়ে নেয়। সহিহ বুখারী থেকে অগণিত হাদিস এই হাদিসটা রয়ে গেছে। এত হাদিস যে আমি নবী আমার নামে মিথ্যা বললেও সেজন্য জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। তাহলে আমাদের ইসলাম ধর্মে আল্লাহর নামে নবীর নামে মিথ্যা বলা গুনাহ। ইহুদি খ্রিস্টান ধর্মে আল্লাহর নামে, ধর্মের নামে, ইসলাম তাদের মানে দিনের নামে যতই তুমি মিথ্যা বলো তোমার কোনো অন্যায় নেই। তুমি ঈশ্বরের নামে, যিশুর নামে, সেন্ট সাধুর নামে, খ্রিস্ট ধর্মের নামে যত মিথ্যা প্রচারণা চালাতে পারো, এর দ্বারা যদি তোমার ধর্মের উন্নতি হয়, তোমার ঈশ্বরের যদি উন্নতি হয়, তোমার ঈশ্বরের মর্যাদা বৃদ্ধি পায়, কোনো গুনাহ নেই তোমার। এই দৃষ্টিকোণ থেকে মানুষকে ফাঁকি দিয়ে বা ধোঁকা দিয়ে আনন্দ করা ইহুদি খ্রিস্টানদের কাছে একটা ইবাদত। এই জন্য তারা নাম দিয়েছে এপ্রিল ফুল, মানে এপ্রিলের বোকা। এই কাহিনীটা ভালোভাবে আপনারা জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আব্বাসী উমাইয়া শাসকরা ক্ষমতায় আসে। তখন ছিল স্পেনের খ্রিস্টান অধ্যুষিত রাজা, সেই রাজার নাম ছিল রডারিক। খ্রিস্টানদেরকে অত্যন্ত জাঁতাকলে সে পিষত, রাষ্ট্রে কোনো শান্তি ছিল না। তৎকালীন যুগে খ্রিস্টানদের কোনো শান্তি ছিল না, রাষ্ট্র শৃঙ্খলা ছিল না, দলে দলে উপদলে অনেক তারা সংঘাত করত। এই সংঘাত খ্রিস্টানরা বর্তমানে বাদ দিয়ে এক হয়েছে। কি কারণে হয়েছে? খ্রিস্টানরা দেখেছে যে মুসলমান ঐক্যের দ্বারা গোটা পৃথিবী শাসন করেছে, আর আমরা অনৈক্যের দ্বারা আমরা মুসলমানদের দাসে পরিণত হয়ে যাচ্ছি, বারবার পরাজিত হয়ে যাচ্ছি আমাদের ঐক্য নষ্ট হওয়ার দ্বারা। তাই মুসলমানরা যেটা হারিয়েছে খ্রিস্টানরা সেটা ধরেছে। মুসলমানরা হারিয়েছে কি? ঐক্য।
মুসলমানরা ঐক্য হারিয়েছে, অতএব যে টাইমে মুসলমানদের ঐক্য ছিল খ্রিস্টানদের ঐক্য ছিল না, তাই দলে দলে খ্রিস্টান রাষ্ট্র মুসলমানরা দখল করে নিয়েছে। অর্ধ পৃথিবী মুসলমানদের শাসনাধীন এসে গেছে মুসলমানদের ঐক্য থাকার কারণে। তো রাজা রডারিকের টাইমে এই স্পেনে ভাতৃঘাতী দ্বন্দ্ব ছিল, খ্রিস্টান খ্রিস্টান, একটু সামান্য ধর্মীয় মত পার্থক্য হলে খ্রিস্টানরা যুদ্ধ করত, খ্রিস্টানরা ইহুদিদের সাথে যুদ্ধ করত, প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান ক্যাথলিক খ্রিস্টান যুদ্ধ করত। এখন যেমন শিয়ারা সুন্নিরা যুদ্ধ করে, এখন যেমন ইরানের সাথে সৌদির মিল নেই, অথচ উভয় মুসলমান। এই যে ভাতৃঘাতী লড়াই, এই লড়াইটা পূর্বযুগে ইহুদি খ্রিস্টানদের মাঝে ছিল, কিন্তু এখন ওদের মাঝে এগুলি নাই। এখনো শতাধিক খ্রিস্টান মতাদর্শ ইউরোপ আমেরিকা আছে, কেউ ক্যাথলিক খ্রিস্টান, কেউ প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান, কিন্তু ইসলামের বিরুদ্ধে সবাই এক। কিন্তু মুসলমান কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ কুর্দি, কেউ অমুক রাফেজি, মুতাজিলা, তারা ভাগাভাগি হয়ে গেছে। তাহলে মুসলমানরা যেটা ছেড়েছে খ্রিস্টানরা সেটা ধরেছে। তো যাই হোক, ওই টাইমে রাজা রডারিক খ্রিস্টানদের অত্যাচার করত। এমনকি এমনও যুগ ছিল যে পোপ পাদ্রি যে ফায়সালা দেবে সেই ফায়সালাই, পোপ পাদ্রিদের বাইরে কেউ কোনো কিছু করতে পারতো না। তো যাই হোক, রাজা রডারিক যখন খ্রিস্টান খ্রিস্টানের দ্বন্দ্ব বাঁধিয়ে তার ফায়দা হাসিল করলো, তখন স্পেনের সেই খ্রিস্টানরা মুসলিম বাদশার কাছে চিঠি লাগে যে আমাদের স্পেনে অত্যন্ত দ্বন্দ্ব সংঘাত চলতেছে, খ্রিস্টানে খ্রিস্টানে মিল নাই, ইহুদি খ্রিস্টান দ্বন্দ্ব, আপনি আমাদের রক্ষার জন্য কোনো মুসলিম বাহিনী পাঠিয়ে দেন, এই দেশটা জয় হয়ে যাবে। আর তখনও ইউরোপ কান্ট্রিতে ইসলাম যায় নাই, আরব কান্ট্রির মধ্যে সীমাবদ্ধ আছে। কেননা সাগর পার হয়ে স্পেন, স্পেন থেকে ইউরোপ কান্ট্রি শুরু হয়ে গেল। তাহলে এই মুসলমানদের ইউরোপ জয় স্পেন দ্বারাই শুরু। তখন হযরত তারিক বিন জিয়াদ আর মুসা বিন নুসাইর এই দুইজন সেনাপতি তারা সৈন্য নিয়ে জিব্রাল্টার প্রণালী সাগর পার হয়ে তারা স্পেনের ভূমিতে চলে গেল। তখন সাগর পার হয়ে হযরতে তারিক বিন জিয়াদ, মুসা বিন নুসাইর জাহাজগুলো আগুনে পুড়িয়ে দিল। দেওয়ার পরে জ্বালাময় বক্তৃতা দিল সৈন্যবাহিনীর কাছে যে আমাদের সামনে রাজা রডারিকের বিশাল বাহিনী, আর আমাদের পিছনে সাগর, আর সাগর পার হওয়ার জন্য যে জাহাজে আসছিলাম জাহাজ পুড়িয়ে দিয়েছি, অতএব তোমাদের সামনে শত্রুর মোকাবেলা করতে হবে, যদি পিছনে আসো তাহলে মৃত্যু, পিছনেই সাগর, সাগর পাড়ি দিয়ে তোমরা আরবে আর ফিরে যেতে পারবে না, অতএব পিছনে ফিরে আসলেই সাগরে তোমাদের মৃত্যু হবে, যেহেতু জাহাজ পুড়িয়ে দিয়েছি, অতএব শত্রুর মোকাবেলা করতে হবে। এই হচ্ছে মুসলমান শাসকদের বা সেনাপতিদের একটা জিহাদি একটা টেকনিক, একটা কৌশল সৈন্যদের মন চাঙ্গা করার জন্য। যাই হোক, মুসলমানরা যুদ্ধ করলো, রাজা রডারিক পরাজিত হয়ে গেল। এই 92 হিজরিতে এই স্পেন মুসলমানদের শাসনাধীনে চলে আসলো। তখন স্পেনকে বলা হতো আন্দালুস।
তখন কি বলা হতো? আন্দালুস বলা হতো আরবিতে স্পেনকে। এই 92 হিজরি থেকে শুরু করে 898 হিজরি, মানে 800 বছরের অধিক কাল অত্যন্ত শান্তির সাথে মুসলমানেরা এই স্পেন শাসন করেছে। এমনকি ইসলামের সভ্যতা সংস্কৃতি এই স্পেনে কায়েম হয়ে গেল। তারপরে সেখানে কর্ডোবা, কানাডা বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করলো, গোটা পৃথিবী থেকে সেখানে লেখাপড়া করতে আসতো। আজকে যেমন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, সেই টাইমের গ্রানাডা এবং কর্ডোবা বিশ্ববিদ্যালয় ছিল গোটা পৃথিবীর শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়। সকলেই সেখানে জ্ঞান নিতে আসতো। ওই 800 বছরে কোনো খ্রিস্টানকে, কোনো ইহুদিকে কোনো মুসলমান জোর করে ধর্মান্তরিত করায় নাই। মুসলমানরা শান্তিপূর্ণভাবে স্পেন শাসন করেছে। তো যাই হোক, পরবর্তীতে মুসলমানদের মধ্যে গোলযোগ হয়ে গেল, আভ্যন্তরীণ গোলযোগ। এই যে 800 বছর মুসলমানেরা সুখে ছিল, শেষের দিকে এসে হট্টগোল বেঁধে গেল মুসলমানদের, মিল মহব্বত নষ্ট হয়ে গেল। তখন খ্রিস্টান শাসক ছিল ফার্ডিনান্ড আর রানী ইসাবেলা। তারা দেখলো যে মুসলমানদের এই গোলযোগপূর্ণ মুহূর্তে এখনই টাইম আমাদের স্পেনকে উদ্ধার করা। তখন রাজা ফার্ডিনান্ড এবং রানী ইসাবেলা দুজনে মিলে মুসলমানদেরকে একবারে সমূলে ধ্বংস করে ফেললো। সেই দিন ছিল পহেলা এপ্রিল। কোন দিন ছিল? পহেলা এপ্রিল। মুসলমানদেরকে বলল, যারা বাড়িতে আশ্রয় নেবে তাদের মাফ করে দেব, যারা মসজিদে আশ্রয় নেবে তাদেরকে ক্ষমা করে দেব, বা যারা সাগরে জাহাজে আশ্রয় নেবে তাদের মাফ করে দেব। তখন বোকা মুসলমান কেউ বাড়িতে, কেউ মসজিদে, কেউ মাদ্রাসায়, কেউ জাহাজে চলে গেল যান বাঁচানোর জন্য। তখন খ্রিস্টানরা কি করলো, এই যে মিথ্যা কথা বলে মুসলমানদেরকে মসজিদে পুরে ফেললো, ঘরে আবদ্ধ করে ফেললো, জাহাজে চলে গেল। তখন এই খ্রিস্টানরা কি করলো, মসজিদ তালাবদ্ধ করে মসজিদে আগুন ধরে মুসলমানকে পুড়িয়ে মারলো। ঘরে তালা দিয়ে মুসলমানদের ঘর বাড়ি পুড়িয়ে মুসলমানদেরকে সহ ঘর বাড়ি পুড়িয়ে দিল। জাহাজে যারা আশ্রয় নিয়েছিল সাগরে ফেলে দিয়ে বা জাহাজে আগুন ধরিয়ে দিয়ে মুসলমানদেরকে হত্যা করলো। এইটা করে তারা আনন্দ উদযাপন করলো। কেননা তাদের পোপ পাদ্রীগণ শিক্ষা দিয়েছেন, বিজাতি বিধর্মীদের মিথ্যা কথা বলে প্রতারণা করে তোমার ধর্মের যদি উন্নতি হয়, তুমি যদি বিজয়ী হয়, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো গুনাহ নাই। এই জন্য যে পহেলা এপ্রিলে মুসলমানদেরকে এইভাবে সমূলে হত্যা করলো, তারপরে 50 লক্ষ মুসলিমকে আবার সেখান থেকে বিতাড়িত করলো, বাদ বাকি ধর্মান্তরিত করলো, এইভাবে চিরতরে স্পেন থেকে মুসলমানদেরকে বিতাড়িত করলো। সেই দিনটা ছিল পহেলা এপ্রিল। আর এই মুসলমানদেরকে এইভাবে মেরে তারা আনন্দ উদযাপন করলো, হোলি উৎসব পালন করলো। আর তখন তারা নাম দিল, এটা হচ্ছে April fool day. April fool day. এই ফুল মানে বাংলার ফুল না, এই ফুল মানে বোকা। ইংরেজিতে ফুল মানে বোকা, FAA ফুল। এই ফুল মানে বোকা, মানে মুসলমানদেরকে বোকা বানিয়ে তারা মুসলমানদেরকে হত্যা করলো। আজও অবধি স্পেন আর মুসলমানদের শাসনাধীনে আর আসে নাই। তাহলে এই দিনটা মুসলমানদের একটা অত্যন্ত কষ্টের দিন, অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। অতএব মুসলমান কিভাবে এই দিনে একে অপরকে প্রতারণা করে ফাঁকি দিয়ে আনন্দ উদযাপন করতে পারে? এটা মুসলমান পারে না। কিন্তু মুসলমান যুবক যুবতী, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই এপ্রিল ফুল পালন করে। এই দিনে তারা ফাঁকি দেয়।
আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, একটা সম্ভবত আয়ে কি বিয়ে পরে একটা ছেলে তার বন্ধুকে বলছে, এই হাত পাত, তোকে আমি একটা জিনিস দেবো। হাত পাতলো, কিছুই দিল না, হা হা করে হাসলো। আমি নিজে চোখে দেখলাম। এই যে মুসলমান, তারা জানে না এপ্রিল ফুল কি। এপ্রিল ফুল মানে এপ্রিলের বোকা। এই এপ্রিল মাসের 1 তারিখে স্পেনের মুসলমানদেরকে বোকা বানিয়ে মসজিদে বাড়িতে পুড়িয়ে মেরেছিল লক্ষ লক্ষ মুসলমানকে। আর এই মুসলমানকে পুড়িয়ে মেরে তারা আনন্দ উদযাপন করেছিল। আজকেও তো ইহুদি খ্রিস্টান মুসলমানদেরকে বোকা বানায়। এই ইহুদি জাতি হামাসের সাথে ফিলিস্তিনের সাথে যুদ্ধ, তারা বিরতি চুক্তি স্বাক্ষর করলো, যুদ্ধ বিরতি। এই যুদ্ধবিরতি চুক্তি করেই যখন মুসলমানরা বা যখন হামাসরা তাদের বাংকার থেকে বা সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসলো, এই যুদ্ধবিরতি লঙ্ঘন কারা করলো? ইসরায়েল করলো। হামাস কিন্তু যুদ্ধবিরতি লঙ্ঘন করে নাই। ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবার এপ্রিল মাসে ভয়ানক যুদ্ধ চালালো, সারা রমাদান মাসব্যাপী, এমনকি ঈদের দিনেও মুসলমানরা রক্ষা পায় নাই। এমন ইহুদি জাতি, বর্বর জাতি, এরা মুসলমানদেরকে মেরে এরা আনন্দ পায়, এরা উৎসাহ করে, এরা জুকারি করে, প্র্যাকটিক্যাল যোগ। যত মুসলমান খতম করতে পারবো তত আমার আনন্দ। এই জন্যে ইহুদি জাতি যে বর্তমানে ফিলিস্তিনে হামলা করছে, এইটা করে তারা আনন্দ পায়। কেননা তাদের ধর্মে তুমি বিজাতি বিধর্মী এদের মিথ্যা কথা বলে প্রতারণা করে যত তুমি মারো হত্যা করো, তোমার কোনো গুনাহ নাই। এই জন্যে এই বেনিয়ামিন নেতানিয়াহু এই যে যুদ্ধবিরতি লঙ্ঘন করে যে ফিলিস্তিনে হামলা আবার করলো, এই মিথ্যা কথা বলে প্রতারণা করে যুদ্ধ করায় ওদের এক চুলো গুনাহ হয় নাই ওদের ধর্ম মতে। কেননা তুমি তোমার ধর্মকে জয়ী করার জন্যে তুমি যত মিথ্যা বলো, যত প্রতারণা করো, ফাঁকি দাও, সন্ধি চুক্তি লঙ্ঘন করো, তোমার কোনো গুনাহ নেই। এতে যদি তোমার ধর্মের উন্নতি হয়, তুমি যদি জয়ী হও, তোমার ঈশ্বরের মর্যাদা যদি বৃদ্ধি পায়, তোমার গডের মর্যাদা যদি বৃদ্ধি পায়, তোমার কোনো গুনাহ নেই, কোনো অন্যায় নেই। আর মুসলমান জানে যে সন্ধি চুক্তি লঙ্ঘন করা যাবে না। এই জন্যে আল্লাহ রসুল যে হুদাইবিয়ার সন্ধি করেছিলেন, এই সন্ধি মক্কার কাফের মুশরিকরা আগে লঙ্ঘন করেছিল, রসুল করে নাই। আবার হামাসের সাথে যে ইসরায়েলের মানে যুদ্ধবিরতি হলো, এই যুদ্ধবিরতি লঙ্ঘন ইসরায়েল আগে করেছে, মুসলমান করেনি। কেননা এই যে ধোঁকা দিয়ে বোকা বানানো, মুসলমানদেরকে বা হামাসদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছে, সন্ধি চুক্তি হয়েছে, যুদ্ধ হবে না, সম্পূর্ণ নিরস্ত্র অবলা নিরলা মানুষদেরকে নির্বিচারে গণহত্যা করে ওরা আনন্দ পাচ্ছে। কি বিভৎস, মানে এমন নোংরা ইতিহাস পৃথিবীর বুকে আর নাই। যেমন ভাবে বমকিং করেছে, বোমের ধোঁয়ার সাথে মুসলমানের লাশ উড়ে গেছে। এই দৃশ্য গোটা পৃথিবী দেখছে, কিন্তু কোনো মানুষের হৃদয়ে আজ ব্যথা অনুভব হচ্ছে না। আজ মুসলমানের হাতে কি নাই?
200 কোটি মুসলমান, তাদের পারমাণবিক আছে, জঙ্গি বিমান আছে, সব আছে, কিন্তু মুসলমানের একটা জিনিস নাই, সেটা হচ্ছে ঐক্য নাই মুসলমানের। আর ইমানি জোশ বল এইগুলো মুসলমান হারিয়ে ফেলেছে। আজকে আমরা আলেম ওলামা, আমাদের শুধু বক্তৃতা আর আমাদের আল্লাহর কাছে দোয়া আর কান্নাকাটি করা ছাড়া আমাদের আর কিছু করার নাই। কিন্তু আমাদের মুসলিম রাজা বাদশাগণ কাপুরুষ হয়ে গেছে। এরা চিন্তা করছে কবে ইমাম মাহাদি আসবেন, তখন আমরা জয়ী হব। আরে ভাই, ইমাম মাহাদি কোন কালে আসবেন সেই চিন্তা করে আপনি বসে থাকবেন, আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন এই এত দীর্ঘকাল? অতএব ইহুদি খ্রিস্টান এরা যতই মুসলমানকে মারুক, আমরা আলেমরা যত আল্লাহর কাছে কাঁদি, যতই দোয়া করি, একদিক দিয়ে সান্ত্বনা দেই, আর মুসলিম রাজা বাদশাদের জন্য আমরা হেদায়েত কামনা করি। সান্ত্বনা দিই এই জন্যে যে ইহুদি খ্রিস্টানরা যে মুসলমানদেরকে মারছে, ওদের পাওনা বা ওদের অর্জন জিরো। ওদের অর্জন কি? জিরো। আর মুসলমানরা হিরো। কেননা যে ফিলিস্তিনি মা বোনদেরকে, মুসলিম অবলা নারীদেরকে, পুরুষদেরকে, শিশুদেরকে মারছে, এরা সবাই জান্নাতি, সবাই নির্দ্বিধায় জান্নাতি ইনশাআল্লাহ। কেননা এরা সবাই শহীদ। তাহলে এরা মরে যাওয়ার পরেই শহীদ হয়ে যাচ্ছে। আর ইহুদিদের অর্জন জিরো। কিভাবে জিরো? হামাসরা যে ইসরায়েল থেকে যে বন্দিগুলো নিয়ে গিয়েছে, এরা আজ পর্যন্ত একটা উদ্ধার করতে পারে নাই। অতএব ওদের এত আয়রন ডোম, এত ওদের মোসাদ, এত গোয়েন্দা, পৃথিবীর শ্রেষ্ঠ শক্তিশালী গোয়েন্দা, কিন্তু ওদের গোটা পৃথিবীর সব কিছু তথ্য ওরা নিতে পারে, কিন্তু ওদের ইসরায়েলের বন্দিগুলো হামাসরা কোথায় রাখেছে আজ পর্যন্ত খুঁজে পায় নাই। যে কয়টা বন্দি বিনিময় হামাসরা করে সেই কয়টা ইসরায়েল পায়, এর বাইরে ইসরায়েল কোনো সন্ধান পায় না। গাজা চুরমার করে দিয়েছে, মাটির সাথে মিশে দিয়েছে, কিন্তু ওদের বন্দি আজ পর্যন্ত পেল না। তাহলে ওদের অর্জন জিরো। শুধু নিরাপরাধ অবলা মুসলিমদেরকে শুধু তারা গণহারে সন্ত্রাসী হামলা চালিয়ে শুধু হত্যা করে যাচ্ছে, অতএব ওদের অবদান জিরো। কিন্তু হামাসকে তারা মারতে পারছে না। শত শত নিরীহ নিরস্ত্র মুসলমানদেরকে হত্যা করতে পারছে, কিন্তু হামাসকে হত্যা করতে পারছে না। যদি ওরা মুসলিম যোদ্ধাদের হত্যা করতে পারত, তাও না একটা ওদের অর্জন ছিল। অতএব ওদের অর্জন জিরো। নিরপরাধ মানুষদেরকে ঘরে শুয়ে আছে, ঈদের নামাজ পড়তে গিয়েছে, বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়তে গিয়েছে তারাবির, সেখানে নিরস্ত্র মানুষদেরকে হত্যা করা, এটা তো যে কোনো মানুষই পারে, এটা তো কাপুরুষ, এটা কাপুরুষতা। যুদ্ধ হবে শুধু জেহাদিদের সাথে, সৈনিক সৈনিকের সাথে যুদ্ধ করবে, এটাই তো নিয়ম। নিরস্ত্র মানুষের সাথে যুদ্ধের কোনো বিধান ইসলাম দেয় নাই। এই জন্য আল্লাহ বলেছেন, অকাতিলু ফিল্লাযিনা ইউকাতিলুনাকুম, তোমরা ওদের বিরুদ্ধে যুদ্ধ করো যারা তোমাদের বিরুদ্ধে লড়ে। মানে সৈনিক শুধু সৈনিকের বিরুদ্ধে যুদ্ধ করবে, এটা ইসলাম শিক্ষা দিয়েছে। কিন্তু ইহুদি খ্রিস্টান এরা নিরস্ত্র মানুষদেরকে হত্যা করে আনন্দ করছে।
অতএব হাজরিন, মুসলমানরা এপ্রিলে কখনো এপ্রিল ফুল পালন করতে পারে না, কেননা এর সাথে একটা খুবই একটা প্যাথেটিক হৃদয় বিদারক ঘটনা জড়িয়ে আছে যে এই দিনেই, এই এপ্রিল মাসের 1 তারিখে স্পেনের এই রাজা ফার্ডিনান্ড, রানী ইসাবেলা লক্ষ লক্ষ মুসলমানদেরকে পুড়িয়ে মেরেছিল, চিরতরে মুসলমানদেরকে বিলীন করে দিয়েছিল। অতএব এপ্রিল ফুল কোনোদিন পালন করবেন না। আর ইসলামে মিথ্যা বলা হারাম, মানুষকে ঠকানোর জন্য, একটু আনন্দের জন্য মিথ্যা বলা হারাম। যেমন একটা হাদিসের উদাহরণ দেই, আল্লাহ রসুল এক যুদ্ধ থেকে আসছেন, পথে যাত্রা বিরতি দিয়েছেন, তখন সাহাবীরা ঘুমিয়ে গেছে। তো এক সাহাবী পাশের এক সাহাবীর তার মানে সামনে থেকে তার অস্ত্র তীর অথবা তার তরোয়ালটা সরিয়ে রেখেছে। তখন ওই সাহাবী ঘুম থেকে জাগ্রত হয়ে তিনি বলছেন, এই আমার অস্ত্র কে নিল, আমার অস্ত্র কে নিল, পেরেশান হয়ে গেছে। তখন ওই যে সাহাবীরা নিয়েছিল ওরা ফিলফিল করে হেসে ফেলেছে, মানে এই যে একটু ওই সাহাবীকে ফাঁকি দিয়ে হাসলো। আর ওই সাহাবী তো ঘুমিয়েছিল, ও তো জানে নাই তার অস্ত্রটা কে নিয়েছে, তাই একটু ঘাবড়ে গিয়েছে, আমার অস্ত্র কে নিল, কে নিল। আর যে সাহাবীরা নিয়েছে খিলখিল করে হেসে হেসে ফেলছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কোনো মুসলমানের জন্য হালাল নয় অপর মুসলমান ভাইকে ভয় পাইয়ে দিবে। আমাদের সমাজে এরকম অনেকেই করে, এক জায়গায় মুসলমান বসে আছে, চেয়ারটা টান দিয়ে রেখে দেয়, টুলটা ব্রেঞ্চটা টান দিয়ে রেখে দেয়, কি হবে, ও বসতে লেলে পড়ে যাবার আমি হাসবো, নাউজুবিল্লাহ। এইটাই হচ্ছে একটা এপ্রিল ফুল, এপ্রিলের বোকা, মানুষকে বোকা বানিয়ে ধোকা দিয়ে একটু আনন্দ করে, এটা মহা হারাম ইসলামে। মুসলমানরা এটাই করে। ছোট সন্তান বাড়িতে নাই, এই আব্দুল কাদের বাবা, আব্দুল গনি, আশেক বাবা, আয় তোকে একটা বিস্কুট কিনে দেবো, উদ্দেশ্য সন্তানকে ধরবো। তার মানে ওকে ধরা যাচ্ছে না, ও পুকুরে নেমে গোসল করতেছে, কেউ ওই রোদে রোদে ঘুরতেছে, একটু বিছানায় শোয়াতে হবে, এই চিন্তায় সন্তানকে বলছে বাবা বাড়িতে আয়, একটা লজেন দেবো। আসলে দিবে না। উদ্দেশ্য হচ্ছে লজেনের একটা লোভ দেখে সন্তানকে ক্যাপচার করা। এটাকে সম্পূর্ণ রসুল হারাম করেছেন। যেমন এক মহিলা সাহাবী তার সন্তানকে ডাকছে যে বাবা তুমি আসো, একটা তোমাকে খেজুর দেবো। আল্লাহ রসুল বললেন তোমার সন্তানকে কি তুমি সত্যি খেজুর দেবে? হ্যাঁ আমি সত্যিই দেবো। আল্লাহ রসুল বললেন যদি তুমি না দিতে তাহলে তুমি গুনাহগার হতে। আজকে আমরা মুসলমান কতভাবে আমরা এরকম ঠকবাজি করি, মুসলমান মুসলমানের সাথে প্রতারণা করি। আর এই বর্তমানে বিভিন্ন ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় এই যে হাসির আনন্দ, বিভিন্ন আনন্দ এগুলি করা হয়, করে করে এগুলি শিখে। ওই কাপড়ের সাথে কাপড় বেঁধে দেওয়া, ওই একটু লুঙ্গি ছেড়ে টান মারা, ওই একটু ব্রেঞ্চ বা ফেরিটা চেয়ারটা সরিয়ে নেওয়া, তাকে একটু কষ্ট দেয়া, দিয়ে একটু ঘাবড়ে যাবে, আমি আনন্দ করব। এটা মহা অন্যায় ইসলামে, মহা অন্যায়। বা তার একটা বেগটা আপনি সরিয়ে রাখলেন, তারপরে সে বেগ পেল না, ঘাবড়ে গেল, আমার বেগটা কে নিল। উদ্দেশ্য আপনারা পরে একটু হাসবেন, আপনারা ফিলফিল করে একটু হাসবেন, এই হাসাটা ইসলামে হারাম, গুনাহের কাজ। এই জন্য কৌতুক করে ইসলামে মিথ্যা বলা হারাম। কৌতুক করলে সত্য কৌতুক করবেন, রসুল যেটা করেছেন। মহিলা এসে বললে, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলেছে এক মহিলা, আল্লাহ রসুল বললেন মহিলা, বৃদ্ধা মহিলারা জান্নাতে যাবে না। মহিলা বললো, তো আমি কোরআন পড়ি, আমি কেন জান্নাতে যাব না? আল্লাহ রসুল বললেন, তুমি কি সূরা ওয়াকের আয়াত পড়ো নাই? ইন্না আনশানা হুন্না ইনশা, আমি রব্বুল আলামিন এই নারীদেরকে আবার নতুন করে সৃষ্টি করব। অর্থাৎ আল্লাহ যখন তোমাকে জান্নাতবাসী করবেন, তোমাকে যুবতী বানিয়ে জান্নাতে দিবেন। এই জন্য রসুল বললেন বৃদ্ধারা জান্নাতে যাবে না। সত্য কথা বলেছেন। আবার এক সাহাবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা উট দেন, আমি আল্লাহর পথে জিহাদ করব। রসুল বললেন, তোমাকে আমি একটা উটনির বাচ্চা দেব। সাহাবী বলল, বাচ্চা নিয়ে কি করবো, বাচ্চা তো আমাকে টানতে পারবে না। রসুল বললেন, আমি যে তোমাকে উটটা দেবো, ওইটা কি একটা উটনির বাচ্চা না? এটা কি বাচ্চা না? আপনারা যে একটা বড় ষাঁড়, আমি আপনাকে বললাম যে আপনাকে একটা আমি গরুর বাছুর দেবো, কিন্তু আপনাকে আমি 3 বছরে একটা আড়ি গরু দিলাম। আপনি আমাকে বললেন, হুজুর আপনি আমাকে বলেছিলেন যে হুজুর আপনি একটা গরুর বাছুর দেবেন। আরে ওই 3 বছরের গরুটাকে একটা গরুর বাছুর না? ওকে বাছুর ছিল না? এটাকে মিথ্যা হলো? মিথ্যা হলো না, সত্য কথা। আপনি সত্য কথা বলে জোকারি করেন, এটা ইসলামে জায়েজ আছে। মিথ্যা বলে জোকারি করবেন, এই বিধান ইসলামে দেওয়া হয়নি। অতএব এপ্রিল মাসে পহেলা এপ্রিল কোনো মুসলমান পালন করতে পারে না। আর এই পহেলা বৈশাখ, এই যে 14 এপ্রিল পহেলা বৈশাখের নামে বেহাপনা, এই শাড়ি পরা, মঙ্গল শোভাযাত্রা সম্পূর্ণ হারাম। এই দিবসে পান্তা ভাত খাওয়া, ইলিশ মাছ খাওয়া, এই যে একটা মিথ্যা প্রতারণা যে এই দিনে ভালো মন্দ খেলে ভালো, সারা বছর ভালো খাওয়া যাবে, বড় বড় মহিষ জবাই হচ্ছে, গরু জবাই হচ্ছে, এই আকীদা বিশ্বাস হিন্দুদের কাছ থেকে এসেছে। অতএব মুসলমান এই দিনে কোনো বিজনেস করবেন না। পহেলা বৈশাখের শাড়ি, যেটা বৈশাখের দিন পার হলে আর কোনো মানুষ পরবে না। আপনার মেয়েকে বা আপনার স্ত্রীকে যে পহেলা বৈশাখের এই যে পাতলা মশারির মতো শাড়ি কত চওড়া মূল্যে কিনে দিচ্ছেন, বৈশাখ পার হয়ে যাক, ওই শাড়ি আপনার স্ত্রীকে দেন আর নেবে না। শুধু একদিনের জন্য কত বাজেট। আমি একবার ইয়াতে গেছিলাম সিরাজগঞ্জে, যা দেখলাম যে রাস্তার ধারে একবারে পাতলা মিহিন কাপড় সব শুকাচ্ছে রং করে করে। তাই আমি চিন্তা করলাম আর কয়েকদিন পরে পহেলা বৈশাখ তো, এই জন্য এগুলি সব ব্যবসায়িক বাণিজ্য। এত পাতলা কাপড় কোনো মুসলমান মেয়ে বা স্ত্রীরা বৈশাখ পার হলে আর পরবে না, কিন্তু ওই দিন তারা পরে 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 মঙ্গল শোভাযাত্রা করে। আর এই লেখা থাকে এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ, এইভাবে বিভিন্ন স্লোগান দেয়া থাকে। আমার ছোট ভাই একবার শুধু এসো হে বৈশাখ এই লেখা একটা গেঞ্জি কিনেছিল। আমি এত টুকরা টুকরা করেছিলাম যে ওইটা দিয়ে পেশাবের কুলুপও ব্যবহার করা যাবে না। আমি আমার পরিবারকে এইভাবে শাসন করেছি। কোনো ইতিহাস ঐতিহ্য এরকম নাই যে আমার সন্তান সন্ততি, আমার ভাই বেরাদা এরকম কোনো ইমানি বা জজবা নিয়ে তারা চলবে। এটা হিন্দুয়ানি কুসংস্কার। অতএব পহেলা বৈশাখের নামে সন্তানদের কোনো ঢোল তবলা কিনে দেয়া, পহেলা বৈশাখের নামে কোনো গেঞ্জি কিনে দেয়া, কোনো জামা কিনে দেয়া, কোনো শাড়ি কিনে দেয়া, আপনারা কোনো লুঙ্গি পরা, পহেলা বৈশাখের নামে গামছা লুঙ্গি যে পরেন, মাথায় গামছা বাঁধেন, কোন রকমের এইরকম ইতিহাস ঐতিহ্য বা সংস্কৃতি পালন করা সম্পূর্ণ কুফরি।
আপনি যদি এর সাথে জড়িত হয়ে যান আর এটাতে কোনো রকমের কল্যাণ মনে করেন, তাহলে আপনার ইমান এক চুলো নেই, আপনি সম্পূর্ণ পৌত্তলিক পেগান হয়ে গেছেন আর এই পহেলা বৈশাখের পূজারী হয়ে গেছেন, আপনি মূর্তি পূজক হয়ে গেছেন, আপনার ইমান আর থাকবে না। অতএব পহেলা বৈশাখে গরু জবাই করা, ভালো মন্দ খাওয়া, পান্তা ভাত খাওয়া, ইলিশ খাওয়া, এই উপলক্ষে মঙ্গল শোভাযাত্রা করা, ওই বাঘের মুখোশ, হুতুম পেঁচার মুখোশ, তারপরে সিংহের মুখোশ, এইগুলি পরে পরে মঙ্গল শোভাযাত্রা স্কুল কলেজের ছাত্ররা যোগ দেয়, সম্পূর্ণ হারাম। আমি তো মনে করি ওরা ওই বাঘের মুখোশ পরে মানুষকে বোঝাতে চায় যে আমরা সারা বছর বাঘ হয়ে চলব। তারা সিংহের মুখোশ পরে এটাই বোঝাতে চায় আমরা সিংহের মতো হিংস্র হব। হুতুম পেঁচার মতো তারা মুখোশ পরে বোঝাতে চায় আমরা হুতুম পেঁচার মতো খালি ঘরে বসে থেকে খালি মোবাইল টিপবো, মোবাইলে গেম খেলবো, ফেসবুক চালাবো, সাংসারিক কোনো কাজ করবো না। হুতুম পেঁচা যেমন খালি রাত্রে সারাদিন এই যে বসে আছে, কোনো কাজ নাই, রাত গভীর হলে বের হবে। তো এরা খালি ফেসবুকে ঘরের মধ্যে মোবাইল টিপবে, এরা বিভিন্ন মোবাইলে গেম খেলবে। এই জন্য এরা এই দিনে এই হুতুম পেঁচা, বাঘ সিংহের এই মুখোশগুলো পরিধান করে। আল্লাহ আহসানুল হাকিমিন, আল্লাহ বলেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কত সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আর এই আকৃতিকে বাঘের, সিংহের, হুতুম পেঁচার মুখোশ দিয়ে ঢেকে দিচ্ছে। এত সুন্দর আকৃতি আমার পছন্দ হলো না, আমার বাঘের মুখোশ, হাতির মুখোশ, হুতুম পেঁচার মুখোশ আমার পছন্দ হলো। এই উপলক্ষে মেলায় গিয়ে কোনো সন্তানকে আপনার আল্লাহর ওয়াস্তে কোনো মুখোশ আপনারা কিনে দিবেন না, এই চেহারাকে অন্য কিছু দিয়ে ঢেকবেন না। যেখানে আল্লাহ রসুল এই ভুরু প্লাক করতে নিষেধ করেছেন, এটা হারাম। দাঁত চাঁচতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। এই চেহারার মধ্যে যা আছে কোনো কিছু করবেন না। এমনকি কোনো হাদিসে নাক ফোরানোর কথাও নাই, কেননা এই নাকটা হচ্ছে এই চেহারার মধ্যে সামিল। শুধুমাত্র ওলামায়ে কেরাম বলেছেন কান ফোরানোর কথা, কেননা কান চেহারার বাইরে। আমরা অজুতে যে মুখ ধৌত করি, আমরা কান কিন্তু ধৌত করি না, কান মাথার অংশ, তাই মাথা যখন মাসেও করি সাথে আমরা কান মাসেও করি, কেননা কানের সম্পর্ক মাথার সাথে, আর মুখের নাকের সম্পর্ক মুখের সাথে। তাই মুখ যখন ধৌত করি আমরা নাকও ধৌত করি, তাই করি না? এই জন্যে কোনো হাদিসে নাই বা কোনো মহিলা সাহাবীও তারা নাক ফোরাতেন না, কেননা নাক ফোরানো তো একটা আকৃতি বিকৃতি, কেননা এই চেহারার মধ্যে একটা ক্ষত অঙ্কন করা হয়। তাই কোনো সাহাবীর থেকে বা কোনো মহিলা সাহাবী নাক ফোরাতেন এরকম প্রমাণ পাওয়া যায় না, কিন্তু কান ফোরানোর কথা হাদিসে পাওয়া যায়। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদের নামাজ পড়তেন, মহিলাদের দিকে গিয়ে যখন একটু দানের বক্তৃতা দিতেন, তখন মহিলারা কানের দুল খুলে গুলো হযরতে বেলালের হাতে ছুঁড়ে ফেলতো। এর থেকে বোঝা যায় মহিলা সাহাবীদের কান ফোরানো ছিল এবং তারা কানের দুল বা কানের ঝুমকা তারা ব্যবহার করত, স্বর্ণলঙ্কার তারা কানে ব্যবহার করত। এই জন্য কান ফোরানো ইসলামে জায়েজ, কিন্তু নাক ফোরানো আমি অনুমতি দেই না। যদিও কিছু কিছু ইসলামিক ওলামা একরাম বলেছেন নাক ফোরানো যাবে, কিন্তু হাদিসে যেহেতু অনুমতি নাই আমি অনুমতি দিতে পারি না। আমি মনে করি এই নাক না ফোরানো উত্তম। অন্তত আমি আমার সন্তানদের আমি কোনোদিন নাক ফোরা দেব না।
কেন এটা আমি হাদিস কোরআনে পাইনি, এটা চেহারা বিকৃতি। অতএব এই যদি হয় ইসলামের বিধান, তাহলে আপনার এত সুন্দর চেহারায় আপনি হুতুম বেচা বাঘের সিংহের মুখোশগুলো পরছেন, এটা কেন? অতএব হাজিরিন, পহেলা এপ্রিল চলে গেছে, সামনে পহেলা বৈশাখ আসছে, আপনারা এই সকল ইতিহাস মানবেন না, এই সকল সংস্কৃতির সাথে কখনো জড়িত হবেন না। আল্লাহর ওয়াস্তে আপনারা সবাই বিরত থাকবেন। আল্লাহ আমাদের আমলে তৌফিক দান করুন।